জয় গুরু, বন্দে পুরুষোত্তমম। শীতের মরশুমে ভারতের নানা প্রান্তে অনুষ্ঠিত হচ্ছে শ্রী শ্রী ঠাকুরের জন্ম মহোৎসব। উৎসব কার্য সেরে বিপুল উচ্ছ্বাসে প্রবল প্রাণে দলে দলে কর্মীরা আসছেন পূজ্যপাদ শ্রী শ্রী আচার্যদেবের কাছে। উৎসবের বিভিন্ন অনুষ্ঠানের তথ্য ও চিত্র তারা তুলে দিচ্ছেন আচার্যদেবের হাতে। পশ্চিম মেদিনীপুরের শালবনী থেকে একদল যুবক এসেছেন। সেখানে উৎসবে বিপুল মানুষের সমাগমে সুষ্ঠুভাবে সম্পন্ন হয়েছে এই কথা জানাতেই শ্রী শ্রী আচার্য জানতে চাইলেন লোক কত হয়েছিল। যুবকবৃন্দের মধ্যে একজন দাদা জানালেন, আজকে প্রায় বারো হাজার মানুষ প্রসাদ নিয়েছেন। শ্রী শ্রী আচার্যদেব খুব ভালো বললেন। এবার উৎসবের এই যে উৎসাহ, ঠাকুরের প্রতি মানুষের এই যে প্রাবল্য ঝোঁক একটা যেমন থিতিয়ে না পড়ে। উৎসবের পর এখন যখন জানুয়ারি ফেব্রুয়ারি মাস, ওইদিকে ফসল কাটার সময়, ফসল কাটা হয়ে গেলে মানুষের কিছুটা অবসর থাকে। এই সময় আবার সকলের সাথে যোগাযোগ রাখবে, প্রত্যেকের কাছে গিয়ে কৃতজ্ঞতা জানাবে যে আপনারা এসেছিলেন, সবাই মিলে ঠাকুরকে নিয়ে এত আনন্দ করতে পেরেছি। প্রত্যেকটা মানুষের দুরকম জীবনের গল্প আছে, একটা তার নিজের পরিবার পরিজন প্রিয়জনকে নিয়ে সাজানো তার পারিবারিক জীবন, আর একটা আত্মীয় স্বজন চারপাশের লোকজনকে নিয়ে সাজানো সামাজিক জীবন। ঠাকুর বলছেন সুষ্ঠুভাবে বাঁচতে হলে এই দুটোই তোমার সুন্দর করতে হবে। তাই প্রত্যেকের কাছে যাবে, গিয়ে ঠাকুরের কথা বলবে। এইভাবে সোসাইটির সাথে মিশতে মিশতে তোমার ভেতরকার সংকোচ কমে যাবে। আমি আমাকে নিয়ে আমার কমফোর্ট জোনে আছি, এটার মধ্যে থেকে গেলে আমার শরীর মনের গল্পটা পরিণত হবে না। এই জন্য দীক্ষাপত্রের কাজের কথা বলা হয়েছে। বাইরে বেরিয়ে হাঁটলে আমাদের মনটাও যেমন ভালো থাকবে, চারপাশে মানুষগুলোর সাথে হবে। কর্মীদের মধ্যে থেকে একজন জানালেন উৎসব ফান্ডের কিছু অর্থ উদ্বৃত্ত হয়েছে। শ্রী শ্রী আচার্যদেব কোথায় কোন খাতে কিছু কম পড়েনি তো? উপস্থিত দাদারা আজ্ঞে না, সব সুষ্ঠুভাবে করেও আমাদের চব্বিশ হাজার টাকা উদ্বৃত্ত হয়েছে। শ্রী শ্রী আচার্য বলেন, মানুষের কাছে গিয়ে উৎসবের জন্য টাকা চেয়েছিলে? আজ্ঞে না, আমরা সবাইয়ের কাছে গিয়ে শুধু আমন্ত্রণ জানিয়েছি যে আমার আপনার ঠাকুরের উৎসব, আপনারা সবাই মিলে আসবেন। এদিকে কোনো ডোনেশন বা কালেকশন ছাড়া এত বড় উৎসব হয়েছে দেখে ওখানকার মানুষরা প্রশ্ন করেছে কি করে এমন হলো, দেওঘর থেকে কি কোনো ফান্ডিং করা হয়েছিল উৎসবের জন্য? তারা মানুষের এই স্বতঃস্ফূর্ত অংশগ্রহণে বিস্তৃত হয়ে যাচ্ছেন। শ্রী শ্রী আচার্যদেবের কৌতূহলের সাথে বলো, ওখানে ঠাকুরের জমিতে গাছ পোতা হচ্ছিল, তখন একটা বড় মোহরের কলস পাওয়া গেছে। যা বললাম তেমন তেমনটা করবি। উৎসব দুদিনের মানুষের সাথে ঠাকুরকে নিয়ে যুক্ত থাকার যে উৎসব, সেটা হলো আসল উৎসব, আর সেটা সারা বৎসরের। এই কথাটা মনে রাখতে সকলেই। গয়েশপুর থেকে এসেছেন এক দাদা, তার ভাই একটি মর্মান্তিক বাইক দুর্ঘটনায় গত হয়েছেন। উল্টো দিক থেকে এক লরি এসে তার ভাইয়ের বাইকে ধাক্কা মারে, ঘটনাস্থলে তার ভাই নিহত হয়। বর্তমানে সেই বাইকটা কি আর বাড়ির কেউ চালাতে পারবে না, তিনি সেটা বিক্রি করে দেবেন। শ্রী আচার্য বললেন, বাইকটা চালানো না চালানোর বিষয় নয়, বাইকটা চালানোর সময় অসাবধানবশত হলো আসল বিষয়। কারণ আমি যখন রাস্তায় নামছি সবগুলোর মুভমেন্ট আমি লক্ষ্য করছি, আবার বাইকের একটা নিজস্ব গতি আছে যার উপর তার ব্যালেন্সের বিষয়টা নির্ভর করছে। এই সবগুলো বিষয় মনোযোগের উপর আমরা নিরাপত্তার বিষয়টা নির্ভর করছে। গল্প হচ্ছে বাইকটা নিজে নিজে গিয়ে অ্যাক্সিডেন্ট করেনি, অ্যাক্সিডেন্ট পেছনে করেছে একটা মানুষ আর অসাবধানতা, তাই বাইকটা দোষী নয়। এখানে একটি চার চাকা অ্যাক্সিডেন্ট করেছিল, আমি নিজে সেই গাড়ি বহুবার চালিয়েছি, তাতে কি হয়েছে? মনের মধ্য থেকে অযৌক্তিক ধারণা ও ভয়টা আগে দূর করো। উক্ত দাদাটি আবার জানালেন, টাকা পয়সা হাতে থাকছে না, মাঝে মধ্যেই শরীর ভালো থাকে না, অসম্ভব দুশ্চিন্তায় ভোগেন তিনি। এর থেকে মুক্তির যখন ঠিক হয়ে যাবে তখন আর কোনো কিছুর সাথে যুক্ত করতে হবে না। তোমার মনের যুক্তিটা তো সবসময় টলমল করছে, তাই তুমি কখনো জ্যোতিষীর কাছে যাচ্ছ, কখনো বাবাজির কাছে দৌড়াচ্ছ, কখনো শনি মন্দিরে, কখনো এই মন্দিরে, কখনো ওই মন্দিরে। তাহলে তুমিই বলো তোমার মনের যুক্তিটা কি কোথায় ফিক্সড আছে? এগুলো দিয়ে দাদাটি পরিহিত আংটি, পাথর, তাবিজের দিকে ইঙ্গিত করে মনটাকে ভারাক্রান্ত করে রেখেছ কেন কেন? এগুলো ছাড়া মনটাকে যুক্ত করো গুরুর প্রতি। যদি মনকে একাগ্র করো, বিশ্ব ব্রহ্মাণ্ডের সব দেবতার আশীর্বাদ তুমি পাবে, এই জীবনটাতেই পাবে, এই জীবনেই পাবে। যেখানে আছো, যে অবস্থায় আছো, সেখানেই তুমি পাবে। তিনটে বেসিক জিনিসের কথা তিনি বলেছেন, যজন, যাজন আর ইষ্টভীতি। তোমাকে প্র্যাকটিস করতে হবে। যখন নিজের মধ্যে আছে আত্মীকরণ করছি, তাকে উপলব্ধি করছি, সেটা হচ্ছে যজন। আর যখন আমি তা আয়ত্ত করে মানুষকে বলে উদ্বুদ্ধ করছি, সেটার নাম যাজন। আর ইষ্টভীতির কারণ হলো, ইষ্ট মানে মঙ্গল আর ভীতি মানে ভরণ।
তিনি আমার জীবনের মঙ্গলময়, তার ভরণের দায়িত্ব আমার হাতে তুলে নিচ্ছি। কেন করছি? যাতে আমার দীক্ষাটা বেঁচে থাকে। দীক্ষা মানে দক্ষতা। তাহলে দক্ষতার পথ ধরে ধরে তুমি উপরে উঠছ। সে পথে একটা সিঁড়ি আছে, অথচ সিঁড়ির মাঝখানে কতগুলো ধাপ নেই। তুমি উপরে উঠতে পারবে? তোমার উপরে ওঠার পথটা কি মসৃণ হবে? তাহলে এই পথটা যাতে মসৃণ হয় সেই জন্য ইষ্টভৃতি। ব্যক্তিটি জানায় তার শরীর ভালো থাকে না, অনেক ডাক্তার দেখিয়েছেন, পেটে আলসার হয়েছে। শ্রী শ্রী আচার্য বলেন, ক্রমাগত শরীর নিয়ে ভাবলে শরীর খারাপ হবেই। শরীর দিকে মন এই জন্যই যায়, তুমি তোমার মনটাকে আসল যেদিকে নিয়ে যাওয়ার কথা সেই দিকে চালিত করনি। মনের মধ্যে এই যে আধ্যাত্মিক চিন্তা সবটাই পাওয়া নিয়ে, সত্যিকারের কার করা নিয়ে আমাদের কটা চিন্তা মনের মধ্যে থাকে ভেবে দেখো তো। ব্যক্তিরা বলে, আজ্ঞে স্যালারিটা বাড়ছে না, এত কম। শ্রী শ্রী আচার্য স্যালারিটা কম, স্যালারিটা জীবন নয়। জীবনটা যদি শুধু স্যালারি আর টাকা পয়সার গল্পের মধ্যে বাঁধা থাকতো, তাহলে ওই ভিখারি মহিলাটার গল্পটা পৃথিবীর মত হতো না, পৃথিবীতে হতো না। গল্পটা শুনেছ কখনো? এক মহিলা ভাগ্যের পরিহার জীবনে সব কিছু হারিয়ে পথের ভিখারি হয়ে গেল। তার দুবেলা ঠিকমতো খাওয়া জুটতো না, ভিক্ষে করে বেড়াতো, কিন্তু সে থামলো না, একটু একটু করে এগিয়ে যেতে লাগলো, রোজগার করতে লাগলো আর সঞ্চয় করে শুরু করলো। এইভাবে সঞ্চয় করতে করতে মোট কত সঞ্চয় করে ফেলেছিল জানো? তেইশ হাজার দুশো বাহান্ন কোটি টাকা। তার চেয়েও আশ্চর্য বিষয় কি জানো? এত টাকা রোজগারের পর অর্থ সম্পর্কে তার উপলব্ধিটা ছিল এরকম, সম্পদে সুখ নাই। তাহলে তুমি যে সুখের সন্ধানী হয়ে দুশ্চিন্তাগ্রস্ত হচ্ছ, তাতে কিছু সুখ নেই। স্যালারি নিয়ে দুশ্চিন্তা করলে স্যালারি বাড়বে না, বরং ওই স্যালারির মধ্যে কিভাবে সুস্থভাবে চলবে, আনন্দের সাথে চলতে পারবে, সেগুলো নিয়ে ভাবো। আর সামাজিক কাজকর্মগুলোর সাথে যুক্ত হও। এইভাবে চললেই দেখবে সবার সাথে মিলেমিশে চলতে চলতে জীবনের একটা সুযোগ এসে গেছে। এখন তুমি যে তোমার নিয়ে ভাবছো, এবার তুমি ঠাকুরকে নিয়ে ভাবো। তুমি তার তাকে ভাববে, তিনি ভাববেন তোমার কথা। জীবনটা কি এতই দুশ্চিন্তায়, এত সংশয়ে নাকি? কত সুন্দর জীবন, যাও উপভোগ করো জীবনটাকে। শ্রী শ্রী আচার্যদেবের কথা বললেন। সকলকে জয় গুরু, বন্দে পুরুষোত্তম।